নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আর আজকে আমি যেটা বানিয়ে দেখাবো সেটা হলো আম। আজকে আমি আমের আচার বানাবো। এটা কিন্তু মিষ্টি আম না, এটা টক ঝাল মশলা আচার বানিয়ে দেখাবো। তো এর জন্য প্রথমে লাগবে আমার আম। তো এখানে আমি টক আম নিতে হবে আর কাঁচা আম। আমগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে পিস করে জলের মধ্যে রেখে দিয়েছি কিছু সময়। এবার তারপরে আমি এটাকে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো এক রাত্রি। তো এবার এটাকে আমি এইভাবে রেখে দেবো। আর এত সময় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। এবার আমি এইগুলোকে লবণ হলুদ যেহেতু মাখানো আছে, এতে একটু জল জমে যাবে। তো এর থেকে আমি এবার একটা আলাদা পাত্রে এগুলোকে নিয়ে তো আমি এটাকে রোদ্দুরে দেবো একদিন। আমি এটাকে পুরো একদিন রোদ খাইয়ে নেবো। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নেবো। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর সর্ষে। তো এগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি মেথি, মেথিটাকেও আমি ভেজে নিয়েছি। আর একটু কালো সর্ষে, আর এখানে নিয়েছি আমি মৌরি, মৌরিটাকেও আমি ভালো করে ভেজে নেব। কালো জিরে, সমস্ত জিনিসগুলো আমি ভালো করে ভেজে নেব। আমার কিছুদিন আগে একটা কাঁচা কাঁঠালের আচার ছাড়া ছিল, তো আমি এরকমভাবেই মশলাগুলোকে দিয়েছিলাম। তো এবার আমি সব মশলাগুলোকে ভাজার পরে ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি এটাকে একটু মিক্সিতে পেস্ট বেটে নিয়েছি। তো এটা এমন করে নিয়েছি যাতে এটা পুরো একটু গোটা গোটা আছে। আর এখানে যেটা লাগবে সেটা হলো তেল, সর্ষের তেল। তো আমি এখানে যেহেতু অনেকটাই আম বানিয়েছি, তো আমার একটু বড় জায়গা লাগবে, তো আমি এখানে একটা বড় গামলা নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। আপনারা আপনাদের আম হিসাবে তেল মশলা ব্যবহার করবেন। আমি যেহেতু একটু বেশি আম নিয়েছি, তো তাই আমি এখানে একটু বেশি মশলা তেল ব্যবহার করছি। তো আমি সব মশলাগুলো তেলের মধ্যে দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম হলুদ, লবণ, আর আমি এখানে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কি হবে, বেশ আচারের একটা সুন্দর কালার আসবে। তো এইভাবে আমি সব মশলাগুলো মিশিয়ে নেব। আর আমি এখানে আর একটু তেল দিয়ে দিলাম।
তো এইভাবে আপনারা বানাবেন, দেখবেন খুব ভালো লাগে এই আচারগুলো। আর এটা সবসময় তো আমটা পাওয়া যায় না, তো অসময় এগুলো খুব ভালো লাগে। এইভাবে বানিয়ে দেখবেন। আমরা তো একবার বানাই, আমাদের পুরো 1-2 বছর হয়ে যায়, যেহেতু একটু বেশি করে বানিয়ে রাখি। তো আপনারাও এইভাবে বানাবেন, আপনাদেরও ভালো লাগবে। আর আমি ঠিক যেভাবে যেভাবে বলছি এইভাবে বানাবেন, আচার খারাপ হবে না আর থেকেও যাবে। তো এবার আমি এর মধ্যে আমগুলো মিশিয়ে নিচ্ছি। আমগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। সব আমটা আমি এখানে দিয়ে দিয়েছি। আমটা যেহেতু আমি একদিন রোদ খাইয়েছিলাম, বেশ হালকা হালকা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, আরও ভেতরে জলটাও নেই, তো খুব ভালো হয়েছে। এবার আমি এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। আর একটা কথা যেটা হলো, আচার কিন্তু বানিয়ে কোনো সময় প্লাস্টিক জিনিসে কি আর অ্যালুমিনিয়ামের জিনিসে রাখবে না। আর আমি এখানে যে কালো জিরে আর মৌরিটা আমি এটা কিন্তু গুঁড়ো করিনি, এটা আমি আস্তই ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার আমি এটাকে নিয়ে রোদ্দুরে দেবো। সবসময় স্টিলের জিনিস ব্যবহার করতে হবে। আমি এখানে স্টিলের গামলাতে করে সব এগুলো রোদ্দুরে দিয়ে দেবো। তো এইভাবে আমি এটাকে 2 থেকে 3 দিন রোদ খাইয়ে এবার তারপরে বয়েনে পুরে রাখবো। আর বয়েনে রাখার সময় কিন্তু এর মধ্যে পুরো তেল দিতে হবে। আমি এখনও এর মধ্যে তেল দেবো, দিয়ে আরও এক সপ্তাহ এটাকে রোদ খাওয়াবো। আর এত সময় যারা আমার সঙ্গে ছিল অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগলো কমেন্টে জানাও।